আজকের ভিডিওতে আমরা নামাজের উজু করা শিখব। যে উজু না করলে কোনো নামাজ আপনার আমার কবুল হবে না। যে উজু না করলে আপনি আমি কখনো কোরআন ধরতে পারবো না, কোরআন ধরলেই আপনার আমার পাপ হবে, গোনা হবে। তো সেই উজু কিভাবে করতে হয় আজকে আমরা সে সম্পর্কে জানবো ইনশা আল্লাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ হলো বেহেশতের চাবি, আর নামাজের চাবি হলো উজু। আপনার আমার যদি উজু না হয় ভাই, আপনার আমার কী হবে না, কোনো নামাজেই কখনো কবুল হবে না। এজন্য পবিত্র মাহে রমজান চলছে, এই রমজানে আসুন আমরা সই শুদ্ধভাবে সুন্দরভাবে আমরা উজু করা শিখব, জানব এবং নিজে আমল করব এবং অন্য কেউ ভিডিওটা শেয়ার করব যেন কি সবাই দেখতে পারে কিভাবে উজু করতে হয়। তো আমরা সর্বপ্রথম উজু করতে গেলে সর্বপ্রথম পবিত্রতার নিয়ত করতে হবে, উজু করার জন্য নিয়ত করতে হবে। এভাবে আপনি আমি নিয়ত করব, হে আল্লাহ আমি পবিত্রতা অর্জন করার জন্য উজু করতেছি, হে আল্লাহ আমি পবিত্রতা অর্জন করার জন্য কি করতেছি, উজু করতেছি। এটা বলে তারপরে বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম নয়, শুধু কি বলতে হবে, বিসমিল্লাহ। এই বিসমিল্লাহ বলেই আমরা উজু শুরু করব। তো উজু শুরুতেই আপনাকে আমাকে দুই হাতের কবজি, দুই হাতের কবজি পর্যন্ত, কবজা পর্যন্ত, যেটাকে বলা হয় কবজা, যেখান থেকে ভাঙ্গা যায় হাতের, এটাকে বলা হয় কবজা। এই দেখেন এই জায়গা, দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ভালো করে সুন্দর করে ধৌত করতে হবে, ধুইতে হবে। এই দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করা সুন্নত, তিনবার করে, এ কবজি তিনবার, এ কবজি তিনবার আমরা সুন্দর করে ধুয়ে নেব, যেন একটা পশমের গোড়াও কি শুকনো না থাকে। এরপরে আমরা মেসওয়াক করব। কি করব? মেসওয়াক করব। যদি মেসওয়াক না থাকে তাহলে শাহাদাত আঙ্গুল দিয়ে মুখটা কি করব, ডলাডলি করব। মেসওয়াক করা হয়ে গেলেই আমরা তিনবার কুলি করব। মুখে পানি নিব, মুখটা সুন্দর করে ধুইব, ধোয়ার পরে আবার পানি নেব, নিয়ে আ এরকম করে ফেলাই দেবো, আবার পানি নেব, আ ফেলাই দেবো। তবে রমজান মাসে উজু করার সময় সাবধান, রমজান মাসে কখনো উজু করার সময় গড়গড়া সহিত কখনো কুলি করা যাবে না। আমাদেরকে স্বাভাবিকভাবে শুধু মুখের মধ্যে এরকম মুখে পানি নিয়ে শুধু ফেলাই দিতে হবে, কিন্তু কখনো আ এরকম করে কি গড়গড়ার সহিত কুলি করা যাবে না। কুলি আমরা তিনবার করলাম। কুলি করার পর এবার নাকে তিনবার পানি নিতে হবে, নাকের নরম জায়গা পর্যন্ত, নাকের দুইটা নরম অংশ রয়েছে সে জায়গা পর্যন্ত তিনবার করে পানি নিতে হবে। তো পবিত্র মাহে রমজানে আবার নাকের নরম জায়গা পর্যন্ত পানি নিয়ে যাওয়া যাবে না, তাহলে আপনার আমার কি পানি ভিতরে চলে গেলেই আপনার আমার রোজা নষ্ট হয়ে যাবে। আমরা নাকে তিনবার পানি নেব। এরপরে হলো হাত ধুইলাম, কুলি করলাম, নাক পরিষ্কার করলাম। এরপরে হলো মাথা। কি করতে হবে আমাদেরকে? মাথা মানে মুখ, এই মুখ মণ্ডলটা আমাদেরকে ধৌত করতে হবে। তো উজুর ফরজ হলো চারটা, তার মধ্যে প্রথম নাম্বারটা শুরু হইলো, সেটা হলো কি কি ধোয়া? মুখ ধোয়া। কোন পর্যন্ত? চুলের গোড়ালি থেকে শুরু করে চিপ দিয়ে কানের লতি দিয়ে থুতনির নিচ পর্যন্ত। অবশ্যই একবার ধোয়া ফরজ, এমনভাবে ধুইতে হবে যেন একটা পশমের গোড়াও শুকনো না থাকে। আপনি আমি মুখ ধুইতে গিয়ে একটা পশমের গোড়া যদি শুকনো থাকে, আল্লাহর কসম আপনার আমার ওই উজু হবে না, আর ওই উজু দিয়ে নামাজ পড়লে আপনার আমার কোনো নামাজ কবুল হবে না। এখানে চুলের গোড়ালি থেকে শুরু করে চিপ দিয়ে কানের লতি দিয়ে থুতনির নিচ পর্যন্ত অবশ্যই ধোয়া ফরজ। আপনি আমি যদি হাতের কবজি পর্যন্ত না ধুই উজু হবে, কুলি যদি না করি উজু হবে, নাকের নরম জায়গা পর্যন্ত পানি যদি না নেই উজু হবে, কিন্তু মুখ ধুইতে গিয়ে আপনার আমার একটা পশমের গোড়া যদি শুকনো থাকে তাহলে কি হবে না, কখনো উজু হবে না। মুখ ধুইলাম, মুখ ধোয়ার পরে এরপরে দ্বিতীয় নম্বর ফরজ হলো দুই হাতের কুনু, দুই হাতের কুনু পর্যন্ত ধৌত করা কি ফরজ। এই দুই হাতের কুনু পর্যন্ত ধৌত করা ফরজ, এইটাকে বলা হয় কুনু। তা আমরা এই পর্যন্ত ধোবো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উজুর পানি তোমাদের যতদূর পর্যন্ত গড়াবে ততদূর পর্যন্ত হাসরের ময়দানে চমকাতে থাকবে। তো এই দুই হাতের কুনু পর্যন্ত ধৌত করা হলো ফরজ। এই দুই হাত ধুইতে গিয়ে কারো যদি একটা পশমের গোড়া বা আঙ্গুলের কর্নার বা দুই হাত মানে আঙ্গুলের চিপা চাপা জায়গাগুলো একটা জায়গা যদি শুকনো থাকে, আল্লাহর কসম আপনার কী হবে না, উজু হবে না। এই কারণে দুই হাত ধোয়া ফরজ এবং মুখমণ্ডল ধোয়া ফরজ। এই দুইটা ফরজ আদায় করতে গিয়ে একটা পশমের গোড়া যদি শুকনো থাকে আপনার আমার কী হবে না, উজু হবে না। আর ওই উজু দিয়ে নামাজ পড়লেও কি হবে না, কখনো নামাজ কবুল হবে না। এরপরে তৃতীয় নম্বর যে ফরজ সেটি হলো মাথা মাসেহ করা। কি করা? এই মাথাটা কি করতে হবে, মাসেহ করতে। হাতে পানি নিতে হবে, পানি নিয়ে ঝেড়ে ফেলে দিয়ে তারপরে হাত এইভাবে ধরতে হবে, তারপরে এই সামন থেকে পিছনে, পিছন থেকে সামনে নেওয়ার পরে আমরা এরকম করব, এই হাত এখানে ঢুকাই দেবো, দেওয়ার পর এই আঙ্গুল দিয়ে এইরকম করে তারপর কি করব, এই কানের পিঠ দিয়ে আমরা দুই আঙ্গুলটা এরকম করে পরিষ্কার করে নেব। করার পর গর্দান মাসে করা মোস্তাহাব, আমরা গর্দানটা কী করে নেবো, আস্তে করে মাসে করে নেব। তো এই মাথা মাসে করা ফরজ। কোনো মানুষ যদি সব করলো কিন্তু মাথা মাসে করলো না, তার কি হবে না, উজু হবে না। এই কারণে অবশ্যই কি করে নিতে হবে, মাথা মাসে করে নিতে হবে। তো উজুর ফরজ হলো চারটা। এক নম্বরে মুখ ধোয়া, দ্বিতীয় নম্বরে দুই হাতের কোনো পর্যন্ত ধোয়া, আর তিন নম্বরে মাথার চার ভাগের এক ভাগ মাসে করা। এই গেল উজুর তিনটা ফরজ। আর চতুর্থ নম্বর ফরজ হলো দুই পায়ের টাকনু পর্যন্ত সুন্দর করে ধৌত করা। এই দুই পায়ের টাকনু পর্যন্ত ধুইতে গিয়ে কোনো মানুষের যদি একটা পশমের গোড়া শুকনো থাকে তাহলে তার কী হবে না, উজু হবে না। দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা হলো ফরজ। এই যে আপনার পায়ের গোড়ালিটা যে দেখা যাচ্ছে এটাকে বলা হয় টাকনু, এই যে হাড্ডিটা দেখা যায় এটাকে বলা হয় টাকনু। তো আমরা পা ধোবো এই পর্যন্ত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের উজুর পানি যতদূর পর্যন্ত গড়াবে হাসরের ময়দানে ততদূর পর্যন্ত চমকাতে থাকবে। তো এই পা ধুইতে গিয়ে পা ধোয়া হলো ফরজ। এই পা ধুইতে গিয়ে কারো যদি একটা পশমের গোড়া শুকনো থাকে, এই দেখেন এক আঙ্গুলের সাথে আর এক আঙ্গুল লেগে আছে, এই দেখেন এক আঙ্গুলের সাথে আর এক আঙ্গুল লেগে আছে। আপনার যে এই আঙ্গুলের যে চিপা জায়গা, এটাতে যদি একটা পশমের গোড়া পরিমাণ পর্যন্ত শুকনো থাকে ভাই, তাহলে আপনার আমার উজু হবে না। এই দেখেন আঙুলের ফাঁকা জায়গা, তারপরে আঙ্গুলের কর্নার, এই দেখেন আঙ্গুলের কর্নার, আঙ্গুলের চিপা চাপা জায়গা, এগুলো যদি ভাই ধুইতে গিয়ে আপনার কারো যদি একটা পশমের গোড়া শুকনো থাকে, আল্লাহর কসম তার কি হবে না, উজু হবে না। এই কারণে ভাই আমাদের সমাজের অনেক মানুষ ভুল করে, উজু করার সময় তাড়াহুড়ো করে, খুব তাড়াহুড়ো করে উজু করে। তো এই জিনিসটা আমাদের কখনো করা যাবে না। উজু করার সময় আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। সব নামাজ চলে যাক, ইমাম সাহেবের পিছনে আমি যেন এক রাকাত নামাজও না পাই তারপর কোনো সমস্যা নাই, কিন্তু তাড়াহুড়ো করে উজু করতে গিয়ে আপনার একটা পশমের গোড়া যদি শুকনো থাকে ভাই, আপনার উজু হবে না। আপনি ওইরকম লক্ষ ইমামের পিছনে নামাজ আদায় করলেও আপনার কী হবে না, নামাজ হবে না। এই কারণে উজু করার সময় কখনো তাড়াহুড়ো করা যাবে না, কখনো গল্পগুজব করা যাবে না, কখনো অন্যমনস্ক হওয়া যাবে না। আমাদেরকে একনিষ্ঠ হয়ে মনোযোগের সহিত আমাদেরকে পরিপূর্ণভাবে উজু করতে হবে। এই চারটা ফরজের কথা বললাম, মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মাসেহ করা, তারপরে দুই পা ধোয়া। তার মধ্যে তিনটে অঙ্গ ধুইতে হয়, মুখ, হাত আর আপনার দুই পা। এই তিনটা ফরজ আদায় করতে গিয়ে একটা ফরজ যদি আদায় না হয় তাহলে আপনার আমার কী হবে না, উজু হবে না।